আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ইফতেখার সাগর বলতেছি কাফি ট্রেডার্স এবং Ruplagi Cosmetics page থেকে। আলহামদুলিল্লাহ জি, নতুন নতুন অনেক স্টক চলে আসছে, কাফির একটা নতুন শোরুমও চলে আসছে। খুব শীঘ্রই শুভ উদ্বোধন, তারিখটা অবশ্যই আপনাদেরকে লাইভে জানানো হবে। আর আজকে কি কি প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের মাঝে আমি সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। আজকে একটা হচ্ছে গ্যারান্টি সহকারে একটা বডি ক্রিম নিয়ে আসছি। অনেক বডি ক্রিম ইউজ করেছেন, কাজ হচ্ছে না। ভাই প্রচুর বডি ক্রিম ব্যবহার করেছি কিন্তু সেরকম উপকার পাচ্ছি না। ভাই ভালো একটা বডি ক্রিম দরকার। জি ভাইয়া কাজ হবে তো? আপনাদের কথা চিন্তা করে নাম্বার 1 ব্র্যান্ড মেড ইন তুর্কির, জি দেখতে পাচ্ছেন, আপনাদের কথা চিন্তা করে নাম্বার 1 ব্র্যান্ড মেড ইন তুর্কির একটা বডি ক্রিম নিয়ে আসছি, যেটার সাথে আপনারা পাচ্ছেন একটা গ্যারান্টি কার্ড। যে প্রোডাক্টের সাথে আপনারা কিন্তু অবশ্যই একটা গ্যারান্টি কার্ড পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন গ্যারান্টি কার্ডটা কিন্তু কিউআর কোড করে চেক করে নিতে পারবেন, সাথে একটা গ্যারান্টি কার্ড পেয়ে যাচ্ছেন। আপনাদের হচ্ছে কাজ না হলে পরবর্তী ক্রিমটা কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন। জি আমাদের এই চ্যালেঞ্জ নিয়ে কাফি ট্রেডার্স কিন্তু অলওয়েজ 100% অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটা প্রোভাইড করে থাকে অলওয়েজ। আর আপনাদের কথা চিন্তা করে ডিসকাউন্ট প্রাইস চিন্তা করে চলে আসলাম লাইভে একটা ধামাকা অফার দিব বলে, যে রেগুলার প্রাইস 1450 টাকা। যারা লাইভে অর্ডার করবেন বাই ওয়ান গেট ওয়ান কিন্তু থাকতেছে। অফারটি শুধু এই মাসের জন্য। জি আপনারা যারা বাংলাদেশের যে প্রান্ত থেকে বডি ক্রিমটা পারচেস করতে যাচ্ছেন, এই ক্রিমটা অরিজিনাল কিনা ফেক সেটা দেখার জন্য আপনাদের অনেক যাচাই বাছাই করতে হবে। যেমন গ্যারান্টি কার্ডের সাথে আছে কিনা এটা আগে দেখবেন। সেকেন্ড টাইম প্যাকেটটা ওপেন করবেন, প্যাকেটটা ওপেন করার পর ভিতরে খোদাই করে তুর্কি লেখা আছে কিনা সেটা দেখতে হবে। ভাই বাজারে তো বাংলাদেশ অরিজিনাল ডুপ্লিকেট দিয়ে ভরা জানেনি। দেখতে পারতেছেন বডি ক্রিমটা কি প্রিমিয়াম প্যাকেজিংটা হয়েছে এবং কি সুন্দর মাশাআল্লাহ, দেখতে পারতেছেন ভিতরের ক্রিমটা কিন্তু এর থেকে বেশি সুন্দর। জি দেখতে পাচ্ছেন খোলার সাথে সাথে একটা কার্ড পেয়ে যাচ্ছেন এবং লেখা আছে দেখতে পারতেছেন আপনারা, আমি একটু জুম করে দেখাই, মেড ইন তুর্কি। হ্যাঁ মেড ইন তুর্কি লেখা আছে কিনা একদম খোদাই করে, একদম খোদাই করে লেখা আছে কিনা দেখে নেবেন, মেড ইন তুর্কি। এবং ভিতরে ক্রিমটা মাশাআল্লাহ মানে অসম্ভব, মানে একটা স্মেলটা কি সুন্দর স্মেল, এবং ক্রিমটাও মাশাআল্লাহ টেক্সচারটা দেখতে পাচ্ছেন, ক্রিমের টেক্সচারটা অনেক সুন্দর। পার্মানেন্ট যারা বডি ব্রাইট করতে চাচ্ছেন, অনেক ক্রিম ব্যবহার করে ফেলেছি কোনোটা কাজ করতেছে না, ভাইয়া কোন বডি ক্রিমটা আমার কাজ হবে সেই বডি ক্রিমটা আমাকে দাও। অনেক প্রশ্ন শোনার পর আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ কাফি ট্রেডার্স কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে এবং পাইকারি প্রোডাক্ট দিয়ে থাকে। যারা উদ্যোক্তা ব্যবসায়ী রয়েছেন আপনারা কিন্তু চাইলে হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারবেন। জি আমাদের কাছে এই সুযোগটা রয়েছে। আমাদের কাছ থেকে আপনারা পাইকারি মূল্যে প্রোডাক্টটা নিয়ে আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন, খুচরা রিটেল করতে পারবেন। আর যারা স্কিনে বডিতে অনেক বডি ক্রিম ইউজ করেছেন, কোনো কাজ হচ্ছে না, চুলকাতে চুলকাতে ভাই কালো করে ফেলেছি, অ্যালার্জি দিয়ে ভরা, জায়গায় জায়গায় কালো স্পট হয়ে আছে, অনেক কিছু ট্রাই করেছি ভাই উঠতেছে না, আপনাদের এই কথাগুলো শুনে আমরা অনেক যাচাই বাছাই করে একটা বডি ক্রিম নিয়ে আসলাম আপনাদের জন্য।
এবং কাস্টমারদের শোরুমে অফলাইনে দিলাম, দেখলাম কেমন কাজ করে। ওরে বাপ রে বাপ, আমি ভাবছি এক মাসের রেজাল্ট পাবো, 7 দিন পর বলতেছে ভাইয়া ম্যাজিক, আমার হাত দেখো দেখো কত সুন্দর হয়ে গেছে। মানে এগুলো শুনতেই ভালো লাগে ভাই আলহামদুলিল্লাহ। শোরুমের ভিতর ভাবলাম এখন অনলাইনে আমাদের লক্ষ্মী ম্যামদের দেখাই দিই, কারণ আমাদের অনলাইনে আমাদের সব লক্ষ্মী ম্যামরা অপেক্ষা করতেছে, বসে আছে আমাদের ভিডিও আসার কারণে। আমাদের ভিডিও কখন আসবে, কখন নতুন প্রোডাক্ট নিয়ে আসবো। কেন আমাদের অনলাইনে যারা যারা আমাদের কাছ থেকে কিনেছে সবাই জানে আমরা রিভিউ প্রোডাক্ট ছাড়া আনি না। যে প্রোডাক্টটার বেস্ট রিভিউ আসতেছে, প্রোডাক্টটা খুবই ভালো কাজ করতেছে, সেই প্রোডাক্টটা নিয়েই আমরা লাইভে চলে আসি এবং সব কাস্টমারদেরকে দিই। কেননা আমাদের অনলাইনে 5 স্টার, জি আমাদের ফেসবুক পেজে রেটিং 5 স্টার, কেউ ব্যাড রিভিউ দিতে পারে না এখন পর্যন্ত, খারাপ প্রোডাক্ট আমরা দিতেই পারিনি। যারা এই তুর্কির বডি ক্রিম নিতে যাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে দিতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে সরাসরি আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমো রয়েছে সেই নাম্বারগুলোতে, যে সেই নাম্বারগুলোতে সরাসরি কল করে আপনি অর্ডারটা করতে পারবেন। আপনারা যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শনি আখড়া Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে 30, 31, 32, 33, 34, 38, 39। জি, 5-6টা শোরুম একসাথে আমাদের পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Shani Akhra Jatrabari, Dhaka shopping tower. Showroom number হচ্ছে, আমি বলে দিলাম সবাইকে আলহামদুলিল্লাহ। আর যারা হচ্ছে শোরুম না চিনতে পারবেন, শনি আখড়া চলে আসছেন বা শোরুম চিনতেছি না, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারগুলোতে সরাসরি কল করে আমাদের যে কোনো একজন স্টাফ আপনাকে রিসিভ করতে চলে যাবে। জি, আপনারা যারা যারা এখন আমাদের প্রোডাক্ট পারচেস করেন বা পারচেস করতে যাচ্ছেন সবাই সরাসরি চলে আসুন আমাদের শোরুমে, অথবা আপনারা কিন্তু সরাসরি অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের অনলাইন কেনাকাটা করা কিন্তু একদম সহজ, পানির মতো, সেটা আমি আপনাদেরকে বলেই দিয়েছি। যারা যারা আসতে যাচ্ছেন সবাই সরাসরি চলে আসুন। আর আপনারা যারা আমাদের ফেসবুক পেজটাতে নতুন, পেজটাকে লাইক ফলো করে দিবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন নেক্সট ভিডিওটা কি নিয়ে করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাফি ট্রেডার্সের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।